আমাদের জীবন অন্যদের মতো নয়, বুঝতে হবে। অন্যরা ঘুমাতে পারে, রেস্ট নিতে পারে, অকর্মণ্য হতে পারে, অলসতা হতে পারে, বিলাস ব্যসনে সময় কাটাতে পারে, সময় নষ্ট করতে পারে, আমরা না, কারণ আমাদের কাজের উপরে বিশ্বের সব মানুষের মুক্তি নির্ভরশীল, ইসলামের বাঁচা মরা নির্ভরশীল, মানব জীবনের বাঁচা মরা নির্ভরশীল। খেলাফত মুলুকিয়ত কোনটা থাকবে না থাকবে, আগামী জগৎ কেমন হবে, কি মিথ্যার বিজয় না সত্যের বিজয়, মানবতার বিজয় না মানবতার শত্রু খুনিদের বিজয়, এটা নির্ভর করবে উসিলা হিসাবে আমাদের কাজের উপরে। তাই আমরা অকর্মণ্য অলস হতে পারি না, আমরা বিশৃঙ্খলা করতে পারি না। আমরা সংগঠন প্রিয়নবীর সংগঠন, সংগঠন যেন কোনো ক্ষতি না হয়, সব ভাই সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে নিয়ে চলতে থাকতে হবে। কারো যদি কোন মধ্যে কোনো দোষ ত্রুটি থাকে সেটা সম্মানের সাথে ভালোবাসার সাথে সেটা সংশোধন করতে হবে। কেউ যেন আমাদের কারো আচরণের কারণে কেউ যেন পিছনে হটে না যায়, কেউ যেন দূর হয়ে না যায়, কাউকে যেন কাজে বাধা নেওয়া না হয়, সব কোন রকমের গ্রুপিং করা না হয়। এই সুন্নী আন্দোলন ইসলামিক বিপ্লব প্রিয়নবীর সংগঠন, এটার যদি কোনো ক্ষতি হয় তাহলে আল্লাহর কসম প্রিয়নবী কষ্ট পাবেন। প্রিয়নবী সব দেখতেছেন, প্রিয়নবী হাজার নাজের, এটা আমাদের ঈমান না? দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহ হাবিব দেখতেছেন, আহলে রাসূল হাজার নাজের, খোলাফা রাশিদিন হাজার নাজের, সাহাবায়ে কেরাম ইমামগণ ওলিগণ হাজার নাজের, তাদের জন্য সারা বিশ্ব এক সেকেন্ডেরও ব্যাপার নয়। আমরা তাদের সৈনিক হিসাবে কাজ করতেছি। আমরা যদি ভালো মতো কাজ করি, সবাইকে ভালোবেসে কাজ করি, নিঃস্বার্থভাবে কাজ করি, নিঃস্বার্থ মানে আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে কাজ করা। আমরা পদের জন্য কাজ করি না, জন্য কাজ করি না, কেউ প্রশংসার জন্য কাজ করি না, কারো কারো ধিক্কার বা কারো নিন্দা, কারো ওইসবে আমরা পিছাবো না। কেউ নিন্দা করে আমাদেরকে প্রিয়নবী থেকে পিছাতে পারবে? কখনো নয়। আমরা আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে কাজ করি। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলে বাইত, খোলাফা রাশিদিন, সাহাবা কেরাম, ইমামগণ, ওলিগণ খুশি থাকলে সারা দুনিয়া নাখোশ হয়ে গেলেও, অসন্তুষ্ট হয়ে গেলেও, আমাদেরকে ঘৃণা করলেও আমাদের কিছু আসে যায় না। আমাদেরকে জোতা মারলে, ঝাড়ু মারলেও আমাদের কিছু আসে যায় না, বরং সেটা আমাদের জীবনের অর্জন। আমাদেরকে কেউ ফুলের মালা দিল, এটা আমাদের অর্জন নয়। আমরা যদি হক কাজ করতে গিয়ে, বাতিল উৎখাত করতে গিয়ে ঝাড়ু জুতা লাভ করি, এটাই আমাদের আখিরাতে কাজে আসবে। সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি জুলুম করেছে বাতিলরা, কাফেররা। এই অবস্থায় আমরা আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে কাজ করি, যার জন্য কাজ করি তিনি দেখতেছেন। এই জন্য কারো স্বীকৃতি অস্বীকৃতির প্রশ্ন এখানে বিষয় নয়। আমরা দায়িত্ব পালন করতেছি, আমরা হকের জন্য কে কতটুকু অবদান রাখতে পারলাম, হককে কতটুকু এগিয়ে নিতে পারলাম, বাতিলকে কতটুকু পিছাতে পারলাম, কয়টা উম্মত প্রিয়নবীকে উপহার দিতে পারলাম, কয়টা বান্দা আল্লাহকে উপহার দিতে পারলাম, সেটা একটা অন্য একটা অ্যাঙ্গেলে। এভাবে আল্লাহ আল্লাহ হাবিবই তৈরি করেন, আমরা উসিলা হিসাবে আমরা হক বাতিল তুলে ধরি। এভাবে আমাদের সেটাই আমাদের মূল অর্জন, এটা আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। তাই আমরা যেন প্রিয়নবীর প্রতিষ্ঠানের কাজ করতেছি, আমরা সেটা বুঝি। এটা প্রিয়নবীর সংগঠন, এটা আহলে বাইত আলাইহিস সালামের সংগঠন, সাহাবা কেরামের সংগঠন, ইমামদের ওলিদের সংগঠন, এবং এটার সাথে এবং আমাদের জীবনগুলো, আমাদের দায়িত্ব, আমাদের আচরণ, আমাদের চরিত্র, আমাদের দায়িত্বের সাথে দিন মিল্লাত মানবতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু জড়িত। আমরা যদি কাজ না করি, আমাদের অতীতের 1400 বছরের ইতিহাসের সব ত্যাগ অবদান মুছে যাবে দুনিয়া থেকে, অলরেডি মুছে গেছে অনেকটুকু। এবং আগামী জগৎ হবে সব বাতিলের জগৎ, আল্লাহ আল্লাহর হাবিবের নয়, বদর সিফিন কারবালার নয়, ইমামদের অলিদের নয়, সত্যের মানবতার নয়। তাই মিথ্যার জয়কে, মিথ্যাকে আমরা, বাতিলকে, আল্লাহ আল্লাহর হাবিবের দুশ্মনকে, মানবতার দুশ্মনদেরকে আমরা জয়ী থাকতে দিব না। আমরা আবার সত্য মানবতার জগৎ তৈরি করব। সত্য মানবতার উৎস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্য মানবতার মালিক, জীবন জগতের মালিক আল্লাহ তাআলা। এভাবে আমাদের জীবন খুব, এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। আমাদেরকে কাজ করতে হবে। প্রতিদিনই আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত বা সমাজে যারা আছে সবার সাথে কথা বলতে হবে যে আসুন সুন্নি আন্দোলনে আসুন, ইনসানিয়ত বিপ্লবে আসুন। কেন আসবো? আমি তো অনেক ফিরের মুরিদ, অমুক মাদ্রাসার মুহাদ্দিস, আমি অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, অমুক ভার্সিটির আমি ভাইস চ্যান্সেলর। হ্যাঁ ঠিক, আপনি এগুলো আছেন ঠিক, কিন্তু আপনি শুধু ইমানে নাই, আপনি ইসলামে নাই। হ্যাঁ, আপনি ইসলামকে ভালোবাসেন, কিন্তু আপনি যেখানে আছেন সেটা আসল ইসলাম যদি হয় আমিও যাব। কেউ যদি মওদুদীবাদ হয়, কেউ যদি ওয়াহাবিবাদ হয়, কেউ যদি ওই সেনা ফ্রন্ট নামের, গাউসিয়া কমিটি নামের এই যে মুয়াবিয়াবাদী ফেরকা আছে না, আমরা ওদেরকে বলি যে ভাই ওটা যদি ইসলাম প্রমাণ করতে পারো আসো, আমরাও তোমার সেই দলে যাব। আর আমি যদি ওইটা ইসলাম নয় প্রমাণ করে দিতে পারি, বরং ওইটা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ প্রমাণ করে দিতে পারি, তুমি ছাড়বে কিনা বলো। তোমার উদ্দেশ্যটা কি? ইসলাম না কোনো বিশেষ দল? কোনো বিশেষ দল তোমার কোনো শর্ত থাকলে তুমি যাও, সেটা ভিন্ন, কিন্তু ইসলাম দাবি করতে পারবে না। মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে, ইসলামকে রাজনৈতিক বলে, বস্তুবাদের দালালি করে, মুলুকিয়তের দালালি করে, গায়রে দিনের দালালি করে, এভাবে মুলুকিয়তের দালালি করে ইসলাম বা মুসলিম বা মানুষ কোনোটাই দাবি করা যাবে না, রাজনীতি দাবি করা যাবে না। এটা কুফরের নীতি, খুনের নীতি, জুলুমের নীতি, দস্যুতার নীতি, আল্লাহ আল্লাহর হাবিবের বিরুদ্ধে যুদ্ধের নীতি, আবু জাহেলের, আবু লাহাবের, ফেরাউন, নমরুদের নীতি। ওটা দিয়ে মানুষ দাবি করা যায় না, মুসলমানও দাবি করা যায় না। সেদিন একটা এই টিভি স্টেশনে আমাকে নিয়ে গেলেন, আমাদের মহাসচিব ছিলেন চিশতি ভাই ছিলেন। তো একজন একটা রাজনৈতিক দলের প্রবীণ নেতা, সভাপতি, আবার একটা পত্রিকার মালিক, প্রতিষ্ঠাতা, সাংবাদিকদের নেতা, আরো অনেক কিছু। তবে আমাদের প্রতি উনি একটু সহানুভূতিশীল। তো এরপর একটু কথা হলো, তো আমরা তখন মানে উনি একটু, উনি তো বুঝেন না। তারপর এরপর আমরা বললাম যে আমাদের দুইটা মূল্যায়ন আছে, একটা ইমান ইমানি অ্যাঙ্গেল, আর একটা হচ্ছে যে মানবিক অ্যাঙ্গেল। ইমানদার হিসেবে, মানুষ হিসেবে আমি কি করতে পারি আর কি করতে পারি না, সেটা হলো মূল কথা। আমি কোন পক্ষে যেতে হবে, কার বিপক্ষে যেতে হবে, সেটাই মূল কথা। আমি ইমানদার হিসাবে এবং মানুষ হিসাবে ইমানের বিপরীত, মানবতার বিপরীত কোথাও যেতে, কোথাও সমর্থন করতে পারি না। আর আমি ইমানদার হিসাবে হকের বিরোধিতা করতে পারি না, হকের ক্ষতি করতে পারি না, মানবতার ক্ষতি করতে পারি না। এই জন্য আমাকে ইমানি দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে আমাকে বিচার বোধ শক্তি থাকতে হবে, বিবেচনা করতে হবে যে আমি কোথায় যাব, কিসের পক্ষে কিসের বিপক্ষে যাব, আমার পথ কোনটা, আমার দল কোনটা, আমাকে বুঝে নিতে হবে। এভাবেই সুনির্দিষ্ট কোনো দল না, ওই একটা দল বলে ফেললো ইসলাম, বলে ফেললো রাজনীতি, বলে ফেললো স্বাধীনতা, বলে ফেললো এইটা মুক্তি, বললেই হবে না, প্রমাণ করতে হবে যে সেটা আসল ইসলামের ধারা, জীবনের ধারা, মানবতার ধারা। সেটা হক বাতিল বুঝে, জীবন মরণ বুঝে, মানবতার রাজনীতি আর মানবতা বিরুদ্ধ, মানবতা বিধ্বংসী মিথ্যার রাজনীতি বুঝে, সেটা ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রিভলিউশনের বাইরে পৃথিবীর কোথাও ধারণা নাই, শব্দও জানে না, কিছুই নাই। অন্ধকার, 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 মিথ্যার অন্ধকার। এই অন্ধকারে আমরা প্রিয়নবীর প্রেমের আলো হয়ে জ্বলতে হবে, কলেমার চেতনার আলো হয়ে জ্বলতে হবে, কারবালার শাহাদাতের মশাল হয়ে আমাদের জীবনগুলো ভাই বোন সবার জ্বলতে হবে। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদের জীবনের একমাত্র দায়িত্ব, মূল দায়িত্ব হচ্ছে ইনসানিয়ত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, অর্থাৎ কলেমা কায়েম, হক কায়েম, বাতিল উৎখাত, খেলাফত কায়েম, মুলুকিয়ত উৎখাত, সারা জগতের সব মানুষকে মানুষ বানানো, মানুষ বানিয়ে মুমিন বানানোর সাধনা করা, বাতিল ফেরকা বস্তুবাদ দ্বীনি বাতিল মুলুকিয়তকে পরাজিত করে কলেমার চেতনা, ঈদে আজমের মিশনকে বিজয়ী করাই আমাদের জীবনের একমাত্র কাজ, মূল কাজ, আসল কাজ। আর বাকি সবকিছু সেই কাজের উপকরণ। লেখাপড়া, ইনকাম, ঘর পরিবার, ব্যবসা বাণিজ্য সব সেটার উপকরণ। এভাবে আমরা যেন বুঝি।